আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করছি যমুনা ফিউচার পার্ক, নতুন বাজার, ভাটারা, গুলশান বারিধারা জে ব্লক এবং আমেরিকান এম্বাসির অপোজিটে ভাটারা কাঁচা বাজারের পাশে একটি অলমোস্ট রেডি প্রজেক্ট দেখাবো। প্রজেক্টের সামনে দেখতে পাচ্ছেন অলরেডি প্রায় শেষ ফিনিশিংয়ের কাজ চলছে। দক্ষিণমুখী একটি প্রজেক্ট, প্রতি ফ্লোরে তিনটি করে ইউনিট, জমির পরিমাণ সাড়ে সাত কাঠা। আমরা দুইটি ফ্ল্যাট দেখব, প্রতি ফ্লোরে তিনটি করে ইউনিট, চোদ্দোশো পনেরো, চোদ্দোশো পঁচিশ এবং তেরোশো পনেরো স্কোয়ার ফিট। বর্তমানে আমাদের এই প্রজেক্টটি অলমোস্ট টাইলসের কাজ শুরু হতে যাচ্ছে। যারা ready flat, almost ready flat মাসিক কিস্তিতে নিতে চাচ্ছেন তারা এই প্রজেক্টটি দেখতে পারেন এবং পুরো ভিডিও দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। প্রথমেই আমরা একটি তেরোশো পনেরো স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখব। প্রজেক্টটির ভিতরে প্রত্যেকটি ফ্ল্যাটে ডাবল এন্ট্রি। ফার্স্ট এই এন্ট্রি দিয়ে যদি আমরা প্রবেশ করি, এই মেন রোড থেকে প্রথমে পেয়ে যাব ডাইনিং স্পেস। ডাইনিং ড্রয়িং সম্পূর্ণ আলাদা। ঠিক ডান পাশে এটা হচ্ছে ড্রয়িং স্পেস। আমরা ড্রয়িং স্পেসে মেন আরেকটা এন্ট্রি আছে যেটা দিয়ে আমরা এন্ট্রি করতে পারবো। ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা সম্পূর্ণ আলাদা এবং দুইটা দরজা রাখা রয়েছে। এটি হচ্ছে এক্সট্রা ডোর। ভিউয়ার্স, বর্তমানে এরকম ফ্ল্যাটের ভিতরে ডাবল এন্ট্রি থাকা খুবই ভালো এবং বর্তমানে এরকম ডাবল এন্ট্রি ফ্ল্যাট খুব সহজে একটা পাওয়া যায় না। আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর। এখান থেকে খুব কাছেই Ever Care hospital, Baridhara J block, American embassy এবং ভাটারা থানা। ভাটারা কাঁচা বাজার থেকে জাস্ট দুই মিনিট হেঁটে আসলে, পায়ে হেঁটে দুই মিনিট সময় লাগবে। তো আমরা ড্রয়িং স্পেসটা দেখলাম, এটি হচ্ছে ডাইনিং স্পেস। ভিউয়ার্স, এই ফ্ল্যাট সাইজ তেরোশো পনেরো স্কোয়ার ফিট। এখানে আমরা পেয়ে যাব তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, তিনটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন। প্রথমেই আমরা গেস্ট বেডরুমটা দেখি। এটি হচ্ছে গেস্ট বেডরুম, এটার সাথে অ্যাটাচড বারান্দা রয়েছে এবং এটির পাশে পূর্ব পাশে একটি রাস্তা রয়েছে। এটি হচ্ছে রাস্তা। প্রজেক্টটি কর্নার প্লট, তিন দিকে রাস্তা পাবেন এবং আশেপাশে ইউআইটিএস ইউনিভার্সিটি রয়েছে এবং মসজিদ মাদ্রাসা রয়েছে। এটি হচ্ছে গেস্ট বেডরুম, তিনটি বেডরুম পাবেন, দুইটি অ্যাটাচড ওয়াশরুম থাকবে, একটি কমন ওয়াশরুম থাকবে। তো আমরা এখন বাম পাশে চা গেস্ট বেডরুমের সাথে মাস্টার বেডরুমটা দেখতে পারবো। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। এটাও উত্তর দিকে এবং হচ্ছে পশ্চিম দিকে রাস্তা পাবে, দুই দিকে রাস্তা। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটার সাথে অ্যাটাচড বারান্দা এবং অ্যাটাচড ওয়াশরুম রয়েছে।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা আপনার প্রপার্টি, ফ্ল্যাট, বাড়ি, জমি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারে না পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করা হবে ইনশাআল্লাহ। এটি হচ্ছে মাস্টার বেডরুম, এটি হচ্ছে ওয়াশরুম। এখানে ঈদের পর পরেই এইখানে টাইলস ফিটিংসের কাজ শুরু হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা নিজের পছন্দ মতো টাইলস লাগাতে চান এবং পছন্দ মতো কাজ করে নিতে চান তারা এই প্রজেক্টটি দেখতে পারেন এবং আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই প্রজেক্টটি ভিজিট করতে পারেন। প্রজেক্ট ভিজিট করার জন্য অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন এবং নতুন লোকেশনে নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা কিচেন রুমটা দেখব। কিচেন রুমের সাথেই আছে কমন ওয়াশরুম। এটি হচ্ছে কমন ওয়াশরুম। এখানে তিনটা ওয়াশরুম রয়েছে। এটা কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের সাথে রয়েছে বেসিন। এটা হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ের সাথে এটা কিচেন রুম। কিচেন রুমটা বেশ বড় রয়েছে, আপনারা চাইলে কেউ ক্যাবিনেট সিস্টেম করে নিতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন মাত্র ব্রিক ওয়ালের কাজ শেষ হয়ে প্লাস্টার কমপ্লিট। ডিয়ার ভিউয়ার্স, যারা এরকম ফ্ল্যাট খুঁজছেন বা এরকম প্রজেক্ট খুঁজছেন যে এখনও টাইলস ফিটিংস হয় নাই, এরকম প্রজেক্টে আপনারা ইনভেস্ট করতে যাচ্ছেন, সুতরাং আপনারা এই প্রজেক্টটি দেখতে পারেন। এটি হচ্ছে চাইল্ড বেডরুম, এটার সাথেও অ্যাটাচড বারান্দা রয়েছে এবং অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। এটি হচ্ছে ওয়াশরুম, দুইটি বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং প্রতিটি বেডরুম স্কোয়ার শেপের এবং খুবই সুন্দর উন্নত মানের ফিটিংস দেওয়া হবে ইনশাআল্লাহ এখানে। এটা হচ্ছে বারান্দা, উত্তর এবং পূর্বমুখী, আশেপাশে ফাঁকা ফাঁকা রয়েছে। এই বিল্ডিংটি টোটাল জি প্লাস নাইন, দশতলা হবে, পার্কিং রয়েছে। আর যারা এই তেরোশো পনেরো স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখে পছন্দ করবেন তারা অবশ্যই নক করবেন। এই ফ্ল্যাটটির মূল্য আমরা শেষে বলে দেব। তো আমরা এখন আরেকটি ফ্ল্যাট দেখব। এই এখন আমরা অবস্থান করছি এখানে লবি স্পেসের জায়গায়। এখানে লিফট থাকবে একটা, এটা হচ্ছে লিফটের স্পেস, সিঁড়ি থাকবে একটা এবং এখানে বেসমেন্টে পার্কিং এবং টপ ফ্লোরে থাকবে মসজিদ এবং ওয়াকিংয়ের জন্য বিশাল বড় ছাদ। তো আমরা প্রথমেই এই ফ্ল্যাটটার ভেতরেও দুইটা এন্ট্রি পাবেন, চোদ্দোশো পঁচিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, দক্ষিণমুখী। এটি হচ্ছে প্রথমে এই ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং স্পেস।
এখানেও ড্রয়িং এবং ডাইনিং স্পেস সম্পূর্ণ আলাদা। দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি প্লাস্টার শেষে রঙের জন্য সিলার করা হয়েছে। এটি হচ্ছে আশেপাশের বিল্ডিং। এখান থেকে বসুন্ধরা খুবই কাছে, Bashundhara ever care hospital just পাঁচ টাকা অটো ভাড়া নেবে। বিশ্বাস না হলে আপনারা এই প্রজেক্টটি দেখতে পারেন। আসলে খুবই চমৎকার লোকেশনে এবং আশেপাশে প্রচুর নাগরিক সুবিধা রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা। যারা গুলশানের ভিতরে বেশি টাকায় ফ্ল্যাট কিনতে পারছেন না তারা এই প্রজেক্টটি দেখতে পারেন, গুলশানের খুবই সন্নিকটে। আমরা যদি এখন এই ডোর দিয়ে প্রবেশ করি তাহলে এখানে বাম পাশে পেয়ে যাব গেস্ট বেডরুম এবং ডাইনিং স্পেস, সম্পূর্ণ সেপারেট। যারা এরকম সেপারেট পছন্দ করেন তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। এই ফ্ল্যাটটি এই বছরে হ্যান্ড ওভার হয়ে যাবে, ফিনিশিংয়ের কাজ চলছে। এটি হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথে বারান্দা রয়েছে, পূর্বমুখী বারান্দা। এইখানেও আমরা চোদ্দোশো পঁচিশ স্কোয়ার ফিটের মধ্যে তিনটি বেডরুম পাবো, তিনটি ওয়াশরুম পাবো এবং তিনটি বারান্দা পেয়ে যাব। ড্রয়িং, ডাইনিং সম্পূর্ণ আলাদা এবং একটি কিচেন থাকবে। এটি হচ্ছে বারান্দা, এখানে দেখতে পাচ্ছেন পুরো সেফটি গ্রিল হয়ে যাবে এখানে। এখানে পেমেন্ট সিস্টেমটা প্রথমে আপনাকে মোট টাকার ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিতে হবে, বাকি ফিফটি পার্সেন্ট আপনি এই বছরে এক বছরের মধ্যে মাসিক ইনস্টলমেন্টে মাসিক কিস্তিতে পেমেন্ট করতে পারবেন। ভিউয়ার্স, যারা এদিকে ফ্ল্যাট খুঁজছেন তারা অতি দ্রুত যোগাযোগ করবেন। আর এটি হচ্ছে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমের সাথে রয়েছে অজুখানা। সম্পূর্ণ ইসলামিক এনভায়রনমেন্ট একটি প্রজেক্ট। এটি হচ্ছে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমের সাথে এটি হচ্ছে অজুখানা। কেউ চাইলে আপনারা অজুখানাটা এখানে নাও রাখতে পারেন, কমন ওয়াশরুমটা বড় করতে পারেন। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা সম্পূর্ণ আলাদা, ড্রয়িং এবং ডাইনিং, এবং ঠিক দুই পাশে মাস্টার বেড এবং চাইল্ড বেড। তো শুরুতে আমরা কিচেন রুমটা দেখি। এটি হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা বেশ বড়, দেখতে পাচ্ছেন। এখানে দুটা সানসেট রাখা আছে, সেলফ। চাইলে এখানে আপনারা কেবিন সিস্টেম করে নিতে পারেন, যেহেতু এখনও কাজ শেষ হয় নাই, ফিনিশিংয়ের কাজ চলতেছে। তো আপনারা আপনাদের নিজের মতো করে ফ্ল্যাটটা গোছাতে পারেন। ভিউয়ার্স, এখানে চোদ্দোশো পঁচিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং তেরোশো পনেরো স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে। এটি হচ্ছে মাস্টার বেডরুম, দক্ষিণ সাইড, ফ্রন্ট সাইডে, রাস্তার পাশে। এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং বারান্দা রয়েছে, ওপেন বারান্দা। ভিউয়ার্স, আপনারা এখানে এই প্রজেক্টটির ফুল ভিডিও দেখার জন্য অবশ্যই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং অবশ্যই আমরা এটি হচ্ছে মাস্টার বেডরুমের সাথে ওয়াশরুম দেখতে পাচ্ছেন। তো যারা আপনারা অনেকেই জানতে চান প্রাইস সহ, তো আমরা অবশ্যই প্রাইসটি বলে দিচ্ছি।
এইখানে আপনারা টোটাল চোদ্দোশো পঁচিশ স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটি রয়েছে এটার প্রাইস পড়বে সেভেন্টি সিক্স লাখ, অর্থাৎ ছিয়াত্তর লক্ষ টাকায় আপনারা রেজিস্ট্রেশন সহ আপনারা এই ফ্ল্যাটটি রেডি ফ্ল্যাট সম্পূর্ণ বুঝে পাবেন এবং এই বছরের মধ্যে। দেখতে পাচ্ছেন যে ফ্রন্ট সাইড দক্ষিণ পাশের রাস্তা, তিন দিকে রাস্তা রয়েছে। এবং তেরোশো পনেরো স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটি রয়েছে এটি প্যাকেজ মূল্য সেভেন্টি লাখ টাকা, অর্থাৎ সত্তর লক্ষ টাকায় তেরোশো পনেরো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি নিতে পারবেন এবং রেজিস্ট্রেশন সহ টোটাল এই প্যাকেজ প্রাইসটা। এবং পার্কিংয়ের জন্য প্রতিটি পার্কিংয়ের জন্য আলাদা পাঁচ লক্ষ টাকা পেমেন্ট করতে হবে। এটি হচ্ছে চাইল্ড বেডরুম। সুতরাং ভিউয়ার্স, আপনাদের যদি আরও বিস্তারিত জানতে হয় সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এটি হচ্ছে চাইল্ড বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম। চাইল্ড বেড এবং মাস্টার বেডরুমটা দক্ষিণ সাইড, রোড সাইড, ফ্রন্ট সাইডে পেয়েছে, অর্থাৎ সবসময় আলো বাতাস পেয়ে যাবেন। আলো বাতাস সম্পূর্ণ যারা ফ্ল্যাট খুঁজছেন তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। খুবই সুন্দর চমৎকার একটি ফ্ল্যাট এবং আশা করি গুলশানের তুলনায় এখানে অনেক কম দামে আপনারা ফ্ল্যাট পাচ্ছেন। গুলশানের অর্ধেক দামে এখানে ফ্ল্যাট বিক্রি হচ্ছে। গুলশান আমেরিকান এম্বাসি থেকে just one point two kilometre, exact one point two kilometre distance. এটি হচ্ছে রাস্তা, একদম পাকা রাস্তা, বিশ ফিট এবং পাশে ষোলো ফিট, ষোলো ফিট তিন দিকে রাস্তা। যারা আমাদের এই প্রজেক্ট ভিজিট করতে চান তারা অবশ্যই প্রজেক্ট ভিজিট করার পূর্বে আমাদের এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে প্রজেক্টটি ভিজিট করবেন। এবং সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।